দাদা আ আমার গরম ধরছাল তো,
হ্যাঁ, এই তোমাকে আমি এত করে বলছি কাপড় ঠিক করো, কাপড় ঠিক করো, নিচের দিকে তাকাও, আমার একটি কথাও কি তোমার কানে যায়নি?
তুমি খালি খাও কাপড় ঠিক কর কাপড় ঠিক কর। মেলা কতক্ষণ পরে দেখি রে এসি থুয়েছি সখীপুর, ওই মুর্দা পাঁচ মুর্দা ঠান্ডা হয় কে।
এবার বুঝতে পেরেছো?
হ্যাঁ
এবার বুঝতে পেরেছো তো আমি কেন বারবার বলেছি?
এই যে এখন ওরা কি কইলে জানেন?
কি বলেছে?
ওই তিনটাই কয় কি কয় কে রে তোর চেহারা আজকে এত ফুইটা উঠছে কে?
তাই বলেছে?
হ্যাঁ কয় কি কয় তুই যদি আঙ্গ দুইজন তিনজনের বিয়া করস
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
কি?
তাহলে তোর একটা ভ্যান গাড়ি
ওই ধর রে
দে, একটা দে, আবার দে, আরেকটা দে।
সখী, দে তো সখী।
শোলটা কি তোর বাপের?
এবার কি বলেছে?
এ এখন কয় কি কয় কাবিনের ফিস ফুস কিছুই নাকবো না, তারপরেও যাবো।
কি
তাই বল।
হ্যাঁ
সখী, যা তুই এবার ধুলাই দিয়ে আয়।
সখী, এই সানবন্ধা ঘাটে আমরা প্রতিদিন চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না।
শোনো
আজ মনে হচ্ছে কে যেন আমাদের ঘাটে বসে পাচ্ছি। আমি কি বলবো?
বল সখী।
শোনো জন, কেউ ডাকলে যাবে না।
যায় না
ওগো শুনছেন? কি হচ্ছে?
তো তুমি ডাক দিলে ঠিক থাকা হয় না।
আমি ডাক দিয়েছি?
হ্যাঁ তুমি ডাক দিলে আমি ঠিক থাকা হয় না, তোমার ডাকের অপেক্ষায় আছিলাম।
কখন ডাক দিয়েছি?
এখন
মনে হচ্ছে না তো।
এই যে দেহ ফিরাই দিও না,
আমি তোমাকে ডাকিনি,
এই গরমের মধ্যে ফিরাই দিও না আমারে,
আমি তোমাকে ডাকছি না তো।
আমার কচি মনে আঘাত দিও না,
তোমার সাথে আমি কথাই বললাম না, আর তোমার কচি মনে আমি আঘাত দিলাম।
আমার কচি মনে।
আমি তোমাকে ডাকছি না।
আমার চেহারা কি খারাপ?
না, তোমার চেহারা অনেক সুন্দর।
তাও তোর দেখা পুরা ঠুকাই নাই, ওর দেখানি বাইক থুয়েছি।
কি করেছ? কেন
আমার চেহারা ওলাত নিয়ে এই সমস্ত এলাকার মাঝে বিয়া করে
তোমার চেহারা হাওলাত করে নিয়ে বিয়ে করে?
ডরে থুয়েছি।
তাহলে তোমার চেহারা অনেক সুন্দর।
Happy night.
তুমি যাও, তোমার একটু বন্ধুকে আসতে বলো।
হাই রে ওইটা রে, ওইটা হলো এনালগ, আমি ডিজিটাল।
বুঝতে পারিনি
ওইটা হলো বাটন সেট, আমি হলো মিসকিন টাচ। ওইটারে পছন্দ হলো তোমার?
তাই?
ওটার বেড আর আমারটা খালি লো মারে।
তুমি যাও, তোমার বন্ধুকে একটু আসতে বলো।
তারপরে ওইটারে রাখবো।
হুম।
হাই রে দাদা, ওইটা কি কইলো জানো?
এই কি বলেছে? কি বলেছে?
কয় ওটা কেরা? কইছি ওটা আমার দাদা। কয় ওটা বাকে ওই যে মাথায় ফিতা বানছে, তারপরে চুল ওই যে এই যে কুরকা কালার করছে।
হ্যাঁ, এই যাই বলুক, ওই মেয়েগুলো ডাকলে কখনোই যাবে না। আমরা মাছ ধরতে এসেছি, মাছ ধরবো।
জীবনেও যাবে না, বসে ফেলাও।
ওকে শুনছেন?
এই তো প্রথম একটি মেয়ে, এই তো প্রথম একটি মেয়ে আমায় ডাক দিয়েছে, পাগল করেছে আমায় জাদু করেছে, পাগল করেছে আমায় জাদু করেছে। তোমরা কাউকে বলো না, কাউকে বলো না।
এবার কিন্তু আমার মেজাজটা গরম হচ্ছে।
আমারটা ঠান্ডা আছে, এই গরমের মধ্যে গরম হয় না।
কেন তুমি আমার কাছে বারবার কেন আসো?
তুমি আমার বারবার কি রে ডাহো?
ডাকছি তোমার বন্ধুকে।
ওইটা রে, ওইটার সম্বন্ধে জানুন ওরা কি করে?
হ্যাঁ। না। কি করে?
বিড়ির গোয়া কুড়াইয়া খায়।
এই এসব কি বলছো
তেহার এই খারো সুনাম করতেছি।
আর কি করে?
জন্টুদা?
সিগারেটের যে আছে না মাথা, তেহার অভাবে হান্নাও কুড়িয়ে খায়।
হুম। আর কি খায়?
এই যা ওখানে ডইলা গাঞ্জা খায়।
তুমি তার বন্ধু, তাহলে তুমিও খাও।
আমি খাই না, আমি খালি একদিন ডইলা বানাই দিছি, ডলছি বড়া রাইতি খালি বিছনায় পোষাবার পায়খানা করছি
তাহলে তাহলে তুমি খাও না।
না।
যাও, ছেলে মানুষ এগুলো খাবি। তোমার বন্ধুকে একটু আসতে বলো।
মদ গাঁজা খাই না আমি, খাই না বিড়ি পান। মদ গাঁজা খাই না আমি, খাই না বিড়ি পান। নেশা শুধু একটাই আমার, নেশা শুধু একটাই আমার, গাহি যে শুধু গান। মদ গাঁজা খাই না আমি, খাই না বিড়ি পান।
অনেক দুষ্টুমি হয়েছে, এবার আরেকটি কথা বলা যাবে না, মাছ ধরতে হবে, ঠিক আছে?
দাদা তুমি বড় ভাগ্যবান, এবারও ডাকিয়া আছে তোমার আম্মি জান।
এই জন্টুদা এদিকে আয়। এই
ওইটা হরাও,
এই মেয়েগুলো যদি আমার আম্মি জান হয়, তোমার কি হয়?
আমার খুবই হয়
এই ফুপি আর আম্মি জান একই, অতএব এরা হচ্ছে মেয়ে মানুষ।
আউসে কোনে যাতাই কইছি, এ না তিনবার করে ডাইকা নিয়ে আড়াই দিছে।
এই তুমি তিনবার হেঁটে গিয়েছো, হেঁটে এসেছো, তোমাকে তোমাকে
ওই ওইটাই কবার চাইছিলাম, পিছলা গেছে গা গরমে।
ঠিক আছে, আর একটি কথাও চলবে না। আর একটি
শুনছেন?
আমাকে
হ্যাঁ কোন কি কবার
যাও যাও।
আই গাই দিবার নিছিলাম, যা তুই যা।
বলছিলাম কি, এই সানবান্ধা ঘাটে আমরা প্রতিদিন চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না।
হ্যাঁ
হঠাৎ করে আপনাকে দেখতে পেলাম, তাই বলছি আপনার অন্য ঘাটে যে বসিবান, এই ঘাটেই আমি সখীদিনে চান করব।
ওগো কন্যা, এই ঘাটে আমরা আগে এসেছি, তাই তো যতক্ষণ পর্যন্ত একটি মাছ না ধরবো ততক্ষণ পর্যন্ত এই ঘাট আমরা কিছুতেই ছাড়বো না।
হ্যাঁ, আমাদের সাথে বাহাদুরি।
তোমরা না হয় অন্য ঘাটে গিয়ে স্নান করো।
এই ঘাট থেকে যাবে না?
কখনোই না।
আমাদের সাথে বাহাদুরি তো?
হ্যাঁ।
আমরা কিন্তু দেখে নিব।
তাহলে আমরাও দেখে নেব তোমরা এই ঘাটে কেমন করে স্নান করো।
সখী, এই দুষ্ট ছেলেরা কথাই শুনছে না, যা জলটা ঘোলো করে দে যেন মাছ না মারতে পারে।
ঝন্টুদা, এই দুষ্ট মেয়েগুলো জল ঘোলা করে দিয়েছে।
ও ওরা আঙ্গ চারা গোলা করছে।
হ্যাঁ
এই দাঁড়া, আমি ওগরে চান করাইতেছি, আমার কাছে বুদ্ধি আছে।
ঠিক আছে, এই মেয়েগুলো যেন কিছুতেই স্নান করতে না পারে। কি করবে? এই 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 ঝন্টুদা, কি হচ্ছে? ঝন্টুদা, এই হাঁপাচ্ছ কেন?
দাদা, আইতে সময় চকিপুর গন বিছা গলা খাইছি, হাইরে কষা।
হ্যাঁ বুঝতে পেরেছি।
দাদা এই যে আরেকটা কাম দেহি বিনাশ হয়েছে নিয়ে আগে মনে হইতাছে কি বাজানি নাকতাছে ভিজা ভিজা।
এখন এখানে আমি কি হয়েছে? কি করেছ?
দেহি দাদা
কি করেছ?
আগে না, দাঁড়াও দাঁড়াও
এই এই
দাদা।
ঝন্টুদা,
ও
কি করেছো তুমি?
না কি দাদা, এই যে এই যে না কি দাদা,
এই এই ঝন্টুদা,
দেহি না না কি আগে দেহ টেস্ট করে দেহি।
তুমি তো কাপড় নষ্ট করে ফেলেছো। এই ঝন্টুদা, এই ঝন্টুদা,
দাদা বিনাশ হয়েছে তোমার জন্য উপকার করবা ভাইয়া।
তুমি কি করেছো?
জানি না ওই যে মনে করো ই করবা যে আবার সত্যি সত্যি হাইগা দিছি।
এই তখন কি?
আমি আগে খাইছি অনুঙ্গা দেই বাবারে গন্ধ রে। দাদা তুমি একটু টেস্ট কর,
তুমি সরো, অনেক দূরে থেকে। এই আমার কাছে আসবি না,
টেস্ট করো ধরো, আমারই বিছা গলা টেহা কিনছি সহজে টেহা নষ্ট হবার দিন না।
তুমি চলে যাও।
দাদা না খায় কামি খামু।
এই তুমি এখান থেকে চলে যাও। এই তুমি টয়লেট করেছ, পানি খরচ করেছ, তাহলে তোমার সাথে মাছ ধরবো না, চলে যাও, চলে যাও।
হ্যাঁ আজকের মতো আবাই করুন।
এই
তাহলে তোমরা অন্য ঘাটে যাবে না?
কিছুতেই যাবো না, আমরাও দেখে নেবো তোমরা।
তাহলে দেখে নেবো কিন্তু, আমরাও দেখে নেবো তোমরা এই ঘাটে কেমন করে মাছ মারো।
তাই হয়ে যা।
সখী চল।
হাই গো ওই দিক সয়রা ফালা ইয়াও তোমার বসি বেলার কেসেলা থাকবে টানো রে।
হাই গো ওই দিক সয়রা বুড়াও তোমার কলসি লুকার সিবেলা আগবে ঢেউ গো।
হাই গো কোন শহরে থাকো নারী নাগর নাগর কোথায় গো তোমার বাড়ি?
আচ্ছা হাই গো উজানিতে থাকি না রে কন্যা, কন্যা উজানি হিতে ঘর রে।
হাই গো কেমন তোমার মাতা নারী পিতা নাগর কেমন গো তোমার নাম?
হাইরে ভালো আমার মাতা না রে পিতা, ভালো ভালো আমার হিয়া গো।
হাই গো কোন শহরে থাকো না রে কন্যা, কন্যা কোন শহরে ঘর গো?
হাই গো হিসা নিতে থাকি না গো আমি বলো হিসানি নিতে ঘর
আচ্ছা তাই নাকি? হাই গো কেমন তোমার মাতা না গো পিতা, কন্যা কি নাম ও তোমার গো?
হাই গো পিতার নামটি সাইব না গো রাজা আমি বেহুলা সুন্দরী।
আচ্ছা
শোনো, তাহলে কিছুক্ষণের জন্য তোমরা অন্য ঘাটে যে বসে পাও, এই
বলো।
এই এই ছাড় ছাড় দে, ছাড় দে তুই আমার, তুই তুই ছাড় দে আমারে,
ঘাটে আমি সখীদের চান করব।
ছাড় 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 দে, ছাড়।
ঠিক আছে। এই জন্টুদা, কি হয়েছে?
ওই ছেড়ে আমার ধইরা ছাড়।
ওই মেয়ে
ওই মেয়ে ধরছে, কয় নাচা হবি না তুই, কয় রে আমার মনে হলো যে আমি শোভা সেটার মধ্যে বইছিলাম রে।
তাই বলেছে? তাহলে তুমি ওই মেয়েদের সাথে নাচতে এখন বুঝতে পেরেছি। শোনো, এই মেলা মেয়েগুলো হচ্ছে এই এই ঘাটে স্নান করবে, তাই তো বলছি আমরা তো ছেলে মানুষ, আমরা না হয় কিছুক্ষণের জন্য অন্য ঘাটে গিয়ে বসি ভাই।
হ্যাঁ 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 নাও জায়গা নাও।
তাহলে তাই চলো। শোনো বেহুলা, তোমাকে একটি কথা বলবো।
বলো কে কথা?
তোমার স্নান শেষ করে আমার সঙ্গে সাক্ষাৎ করে যেতে হবে,
ঠিক আছে, তোমার সাথে দেখা করেই যাব।
তাহলে কিন্তু কথা দিলে।
ঠিক আছে। সখী, দুষ্টু ছেলেরা চলে গিয়েছে, চল এবার আমরা চান করি।
ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। মাথা জলে নাই মা বেলা মাথা মাইলানি করে, আঠু জলে নাই মা বেলা আঠু মাইলানি করে গো। হ্যাঁ আঠু জলে নাই মা বেলা আঠু মাইলানি করে, কুমার জলে নাই মা বেলা কুমার মাইলানি করে গো। কুমার জলে নাই মা বেলা কুমার মাইলানি করে, বুক জলে নাই মা বেলা বুক মাইলানি করে গো। বুক জলে নাই মা বেলা বুক মাইলানি করে, গলা জলে নাই মা বেলা গলা মাইলানি করে গো। ভালো ভালো। গলা জলে নাই মা বেলা গলা মাইলানি করে, কেশ জলে নাই মা বেলা কেশ মাইলানি করে গো। হেই এক ডুব দুই হডুব তিন হডুব টাইম, চার ডুবের কালে বেলা সাবান আর মাখে গো। হে চার ডুব পাঁচ ডুব ছয় ডুব টাইম, সাত ডুবের কালে বেলা কিনারে উঠিল রে, হে বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। সখী চল এখন আমরা চলে যাই।
ওগো বেহুলা, তুমি চলে যাচ্ছ?
হ্যাঁ চলে যাচ্ছি।
আমার সঙ্গে কথা দিয়েছিলে তোমার স্নান শেষ করে আমার সঙ্গে সাক্ষাৎ করে যাবে,
তোমার সাথে তো দেখা হয়েই গেছে তাই না?
তাহলে চলেই যাবে?
হ্যাঁ চলে যাব।
দাদা, বেহুলাকে আর কিছু সময় কিভাবে রাখা যায়?
ও রাখুন যাব।
তাহলে তাই করো।
শোনো বেহুলা, আমরা একটা জাদু শিখেছি, জাদুটা দেখে যাও, ভালো লাগবে।
বলো। জাদু আমার পছন্দ না।
শোনো বেহুলা, তুমি হয়তো দেখবে না, তোমার সখীরা হয়তো দেখতে পারে।
সখী, আমি তো কোনোদিন জাদু খেলা দেখিনি, আর যেহেতু সময় আছে তাহলে জাদু খেলা দেখিনি।
তোরা যখন এত করে বলছিস তাহলে কিন্তু বেশিক্ষণ জাদু দেখা যাবে না, অল্প কিছুক্ষণ জাদু দেখে চলে যেতে হবে, কারণ বাড়িতে গেলে মা বকবে। ঠিক আছে তাহলে।
শোনো বেহুলা, আমাদের জাদু দেখতে হলে শর্ত আছে।
বলো। কি শর্ত?
আমাদের জাদু যখন চলবে তখন চোখ বন্ধ করে দেখতে হবে।
চোখ বন্ধ করলে কি জাদু দেখতে পারবো?
এটা অন্তরে অন্তরে জাদু।
ঠিক আছে তাহলে জাদু দেখা।
Ready, one two three.
আহ
Kumar, আমি এমনই কি তোমার কাছে অপরাধ করেছি যার কারণে তুমি আজ আমার গায়ের কলসিটা ভেঙে দিলে? আমি এই কলসিটা মায়ের কাছ থেকে অনেক কষ্ট করে নিয়ে এসেছিলাম। মা বলেছিল, রে বেহুলা, এই কলসি তোকে দেওয়া যাবে না, কারণ খেলার ছলে তুই এই কলসিটা ভেঙে ফেলতে পারিস। আমি মাকে কি বলেছিলাম জানো?
কি বলেছিলে?
বলেছিলাম, মাগো, নিয়ে যাচ্ছি তোমার মাটির কলসি, তোমার এই কলসি তোমাকে ফেরত দিলেই তো হয়। এখন আমি বাড়িতে গিয়ে মার কাছে কি জবাব দেব, কি বলবো আমি মায়ের কাছে গিয়ে? হাই গো, কি কারণে হাইলা গো আমি বলো বাহাদিরা আরে পুকুরে
হাইরে বাইরে চষি বেরো রে বাড়ি বেইলার বাইঙ্গা ছো কলসি রে।
হাহি গো বাংসি তোমার মাইটা না রে কলসি বেহিলা দিবস হরণের কলসি গো।
হাইরে পাড়ার লোকে দেখে হাইরে বলবে বেইলাম হইছে কো কলঙ্কিনী রে।
কি বলবে? হাহি গো লোকের মন্দ পুষ্পা চন্দন বেলা বেহিলা পরেছি গো লেতে গো।
হাইরে আমার ব্যথা আমি হাইরে বুঝি ব্যথা
আরে তোকে কেউ বুঝে না রে। তুমি হয়তো জানো না,
ওগো বেহুলা,
আমি এই কলসিটা আমি মায়ের কাছ থেকে অনেক কষ্ট করে নিয়ে এসেছিলাম। আমি বাড়ি থেকে মার কাছে কি জবে দিব? আমি যে কলসি ছাড়া কখনোই বাড়িতে যেতে পারবো না।
ওগো বেহুলা, আমি তো তোমাকে বলেছি তোমার মাটির কলসি ভেঙে দিয়েছি, তোমার জন্য নতুন একটি কলসি বানিয়ে আনবো, তাও তুমি আর কেঁদো না। ওই তো দেখা যাচ্ছে একটি বকুল গাছ, ওখানে গিয়ে কিছু সময় তুমি অপেক্ষা করো, আমি তোমার জন্য নতুন একটি কলসি বানিয়ে আনবো।
সত্যি বলছো তো?
হ্যাঁ আমি সত্যি বলছি।
আমি তোমাকে বিশ্বাস করি যাচ্ছি। আমি সখীদের নিয়ে ওই তো দেখা যাচ্ছে একটি বকুল গাছ, ওই বকুল গাছের নিচে বসে আমি তোমার জন্য অপেক্ষা করব। কিন্তু যাওয়ার পূর্বে একটি কথা বলে যাই, আমি তোমার কাছে হাত জোড় ভাবে অনুরোধ করছি, তুমি শুধু আমার মাটির কলসিটা ফেরত দিবে, কারণ এই বেহুলা কলসি ছাড়া যে কখনোই বাড়িতে যেতে পারবে না।
কি কথা বেহুলা? হ্যাঁ বেহুলা, আমি যখন কথা দিয়েছি। জন্টুদা, এই জন্টুদা, আমরা বড্ড ভুল করে ফেলেছি, কারণ খেলার ছলে বেহুলার কলসি ভেঙে দিয়েছি, সে এখন বাড়ি যেতে পারবে না, তাই তো আর বিলম্ব না করে ওই তো চলো বিশ্বকর্মার বাড়ি দেখা যাচ্ছে, সেই বাড়িতে গিয়ে নতুন একটি কলসি বানিয়ে আমরা বেহুলাকে দিয়ে দেব।
ও দাদা, হ্যাঁ ভুল করছি। হ্যাঁ ন ন ন যাই গিয়া যাই এক কলসি বানিয়ে দেন একবো। হ্যাঁ তবে অগরে পামু।
নাও। তাই চলো।